এই গরমে স্বস্তি পেতে এমন একটা রেসিপি যথেষ্ট। আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো আম ডাল। যখন অত্যন্ত গরমে কোনো কিছু খেতে ভালো লাগে না, এমন একটা রেসিপি হলে যথেষ্ট। তো চলুন দেখে নিই আজকে সহজ রেসিপি। এর জন্য এখানে নিয়েছি বেশ খানিকটা মসুরের ডাল। ডালটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বেশ ভালোভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। এখন চুলাতে বসিয়ে দেবো আর ঢাকনাতে ঢেকে খুব ভালোভাবে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এদিকে একটা আম নিয়েছি, আমটাকে ছোট ছোট করে কেটে নেব আর খুব ভালোভাবে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন ওড়ন দিয়ে বেশ ভালোভাবে ডালটাকে ঘেটে নেব। দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, সেই সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে আদা, রসুন আর জিরে বাটা। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সবশেষে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কুসুম গরম পানি। ডাল রান্নার সময় অবশ্যই গরম পানিটা ইউজ করলে সেই ক্ষেত্রে ডালের টেস্টটা ভালো হয়। তো বেশ ভালোভাবে বেশ খানিকটা পানি দিয়ে দেব। ডাল যেমন ঘন বা পাতলা রাখতে চান তার উপর নির্ভর করে পানিটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে দুই মগ পানি দিয়েছি। এখন ঢাকনাতে ঢেকে বেশ ভালোভাবে একটা বলক চলে আসা পর্যন্ত রান্না করে নেব। তো বেশ ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব আম। আমটাকে আমি চার ভাগে কেটে নিয়েছি। আর এভাবে আমটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত আমটা হালকা সেদ্ধ হয়ে আসে। বেশ কিছুক্ষণ পর আমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে আর একটা সাইডে রেখে দেব। একটা কড়াইতে নিয়ে নেব বেশ খানিকটা সরিষার তেল। আর সেই সাথে এখানে নিয়ে নেব পেঁয়াজ, রসুন। রসুনটাকে পাটাতে আমি থেতো করে নিয়েছি। এখন হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর সেই সাথে এখানে নিয়েছি এক চামচ পাঁচফোড়ন, এক চামচ গোটা জিরে আর একটা তেজপাতা মাঝখান থেকে কেটে নিয়েছি। তো সমস্ত উপকরণ হালকা ভেজে নিতে হবে। বেশ খানিকটা লালচে করে ভাজবো। খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে, সেই ক্ষেত্রে ডালের টেস্টটা ভালো আসে। তো এইভাবে বেশ কিছুক্ষণ লালচে করে আমি ভেজে নেব।
বেশ ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডাল আর আমটা রেডি করেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ আলতোভাবে মিশিয়ে নিতে হবে আর ঢাকনাতে ঢেকে রেখে দেব এক মিনিট। এক মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর এখন কিছুটা নেড়ে চেড়ে নেব। আর সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনিয়া জিরে গুঁড়ো, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। তো বাস সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। তো বাস এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। রেডি হয়ে গেল আমার ভীষণ মজার আমডাল। এই গরমে এমন একটা রেসিপি হলে যথেষ্ট। আমের সিজনে একবার হলে রেসিপি তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন আর সেই সাথে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজ ফলো করতে পারেন। বাসায় সেমভাবে তৈরি করে জানাতে পারেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।